আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস। বাংলাদেশ স্বাধীন হয়েছে পাকিস্তানের থেকে 1971-এ। সেখানে আমার বাবা, দাদা, চাচা এরা মুক্তিযোদ্ধা ছিল। বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় 52 বছর চলছে। এর মধ্যে দেখা যায় যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, অন্যান্য বিভিন্ন দলে উপদলে পার্টি হয়েছে। তারা কি করছে, দেশকে যে ক্ষমতা আসে সে দেশকে একেবারে চুষে, রক্ত চুষে, মানুষের রক্ত খেয়ে ফেলায়। অতঃপর 2024 বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে আমাদের ছাত্র আন্দোলনের মাধ্যমে এবং আম জনতার মাধ্যমে। সেখানে অনেক শহীদ হয়েছে। That means 2024 বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। এটা আমার অপিনিয়ন। আমি একজন প্রবাসী বাঙালি, কিন্তু বাংলার পচা মাটি দিয়ে আমাকে তৈরি করা হয়েছে, আল্লাপাক তৈরি করছে, কিন্তু সেই পচা মাটির গন্ধ, আমার যে ফিলিংস যে আছে বাংলাদেশের প্রতি, এই জন্য আমি বলছি বাংলাদেশ আমার না আসলেও চলবো। আমি জার্মানি থাকি, আমি এখানে ব্যবসা করি, আমার একটি কমফোর্টেবল লাইফ আছে, কিন্তু বাংলাদেশ ফরেন রেমিটেন্সে আমার শেয়ার আছে এবং আমি মোটামুটি 1 ইউরো হোক 2 ইউরো হোক বাংলাদেশে পাঠিয়েছি, কিন্তু ফরেন রেমিটেন্সের আমার শেয়ার আছে। এই জন্য আমার অধিকার আছে বাংলাদেশ সম্বন্ধে আমার কিছু মন্তব্য করা। যেহেতু দেশ এখন স্বাধীন হয়েছে, শিশু বাচ্চা শহীদ হয়েছে, তারপরে ইয়াং জেনারেশন শহীদ হয়েছে, এই জন্য বাংলাদেশে যে পূর্বে যে পার্টি আছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, হ্যাঁ, এদের কাছ থেকে আমরা স্বাধীন করেছি দেশ। হ্যাঁ, এখন বাংলাদেশ এই যে পার্টিগুলি আছে সেগুলিকে একেবারে ধ্বংস করে দেওয়া উচিত। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, অন্যান্য পার্টি যেগুলি আছে এরা স্বাধীন করে নাই বাংলাদেশ। বাংলাদেশ স্বাধীন করেছে আমাদের স্টুডেন্ট সমাজ, ইয়াং জেনারেশন এবং আম জনতা। এবং বাংলাদেশে এখন অন্তর্বর্তী যে সরকার আছে, যার আন্ডার এটা আছেন, তার উচিত হবে যে এমন একটি কনস্টিটিউশন করা যে বাংলাদেশের পূর্বে যে পার্টি আছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই পার্টি আজীবনের জন্য একেবারে নিষিদ্ধ বাংলাদেশে। এখন নতুন করে এমন পার্টি তৈরি করতে হবে যে পার্টি একমাত্র ডেমোক্রেসি বাংলার আবার নতুন স্বাধীনতার যে ব্রাইটনেস উজ্জ্বল হবে, সেটা যাতে ঘরে বাংলাদেশ প্রত্যেকটা মানুষের জন্য। আমরা বিদেশে যারা আছি হয়তো আমরা বিদেশ থেকে আমরা ফরেন রেমিটেন্স যাই কম হোক বেশি হোক, সবাই এটা ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দেশের অর্থনৈতিক অবস্থা আরও চাঙ্গা করব। কিন্তু পূর্বে যে পার্টি আছে এগুলি সব ধ্বংস করতে হবে। কারণ দেখা যায় যে এখন বাংলাদেশ নতুন স্বাধীন হওয়ার পরে পূর্বে যে বিএনপি আওয়ামী লীগ আছে, আর এই যে গোপালগঞ্জে কী প্রবলেম করতেছে, আবার এখানে দেখা যায় বিএনপির যে খালেদা জিয়া আছে তা অসুস্থ, সে মরার অবস্থা, সে বলে যে আবার সুস্থ হলে আবার পলিটিকে আসবে, আবার নির্বাচন করবে। এইগুলি বাংলাদেশের একেবারে গোড়া কাইটে দিয়া একেবারে নতুন স্বাধীনতা, নতুন পার্টি, নতুন ডেমোক্রেসি এটা প্রতিষ্ঠিত করে তারপর অন্তর্বর্তী যে সরকার যাদের কাছে দায়িত্ব দেওয়া হয়েছে তারা যেন এটা করে যদি বাংলাদেশ করতে পারে তাহলে বাংলাদেশ স্বাধীন হবে। যদি আবার এই বিএনপি আসে, আবার আওয়ামী লীগ আসে, আবার জামাত আসে, যে পূর্বে যে পার্টি, তাহলে দেশ আবার ধ্বংস হয়ে যাবে। নতুন স্বাধীন হয়েছে, নতুন পার্টি হবে, নতুন সব কিছু হবে, নতুন ফুল বাংলাদেশ একটি নতুন ফ্রিডম কান্ট্রি হবে এবং ফুল ডেমোক্রেসি স্বাধীনতা থাকবে, গণতন্ত্র যেটা, তাহলে শান্তি হবে বাংলাদেশে। যদি এই যে বিএনপি আওয়ামী লীগ এই পার্টিগুলি ধ্বংস না করা হয়, আবার এই প্রবলেম, যে প্রবলেমগুলো আবার শুরু হইতেছে। আর প্রত্যেকটা যে আইন বিভাগ আছে বা যা যার বিভাগ আছে সেগুলি সম্পূর্ণ স্বতন্ত্র করতে হবে। ইনশাআল্লাহ দোয়া করি যাতে যাদেরকে ক্ষমতা দিয়েছে তারা যেন তাদের যেই উদ্দেশ্য নিয়ে তারা জনগণ তাদের সাপোর্ট দিয়েছে, উদ্দেশ্য নিয়ে তারা ক্ষমতায় আসছে, যে অন্তর্বর্তী সরকার, তারা যেন সে কার্যকরী পরিপূর্ণভাবে দায়িত্ব পালন করে যেন তারা বিদায় হতে পারে।